তোমার এখানে আসার মতো কোনো স্বার্থ নাই আরাফ। সো প্লিজ আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে। Please Araf,
Shahnaz, listen, listen to me.
তুমি আমাকে ফার্দার আর কল দিবা না। আমি আবার রিপিট করতেছি, তুমি ফার্দার আমাকে আর কল দিবা না।
তোমার সাথে কি বাংলাদেশের ওই ছেলেটার কথা হয় শেহনাজ?
না মামি।
না বলাটাই ভালো। ও যদি আবার ফোন করে তোমাকে, তুমি বলে দিও আমরা অস্ট্রেলিয়াতে সেটেল হয়ে গিয়েছি, আমরা আর বাংলাদেশে যাব না। খেয়ে নাও।
কারটা নাইস না?
Hello.
Hi.
Who's Mehnaz here?
Me Mehnaz.
Oh, hi Mehnaz. Nice meeting you. Uh, what's your name, by the way?
Shahnaz.
Shahnaz. Hi Shahnaz. Uh, वैसे भी आपका नंबर तो मेरे पास है ही। Can I have your number please? So that अगर
Sure, I can give you. Take her number. Zero two zero one four.
Bye Shahnaz. Thank you.
Thank you.
Nice seeing you. Bye.
আপুর নাম্বারটা দেওয়া কি উচিত হলো?
নাম্বারই তো জোসনা। মানে কি তুই যাবি না?
আপু আমার মনে হয় যাওয়াটা উচিত হবে না।
উচিত হবে না মানে?
আমি ওই দিন আরাফকে মিথ্যা কথা বললাম, আজকে আবার মিথ্যা কথা বলবো। আরাফের সাথে চিট করা হয়ে যাচ্ছে না আপু?
চিট করা মানে? আমি বুঝলাম না, একজন মানুষের সাথে দেখা করলে কি চিট করা হয়? তুই এখনো কোন ধ্যানে পড়ে আছিস? মাথা কাজ করে না আমার। যা যা রেডি হ। হ্যাঁ কি সমস্যা কি তো? পার্টিতে আসিস, এনজয় কর, চিল।
আমার না কেমন জানি আনইজি লাগছে। আপু ফোন দিছে, কি বলবো আমি? কি বলবো?
তুই দে, দে তো, আমি আমি সলভ করতেছি তোর প্রবলেম। নে রিপ্লাই দিয়ে দিছে, ওকে তোর প্রবলেম সলভ, যা এবার পার্টিতে এনজয় কর। হুম।
Shahnaz, आपने खाना खाया?
आप नहीं,
चलो खाने चलते हैं।
आप इधर अकेला रहते हो?
हाँ मैं अकेला रहती हूँ। आपको आने में कोई तकलीफ तो नहीं हुआ?
नहीं ठीक है।
अब ये बताओ क्या पीनी है?
आ, आपका वॉशरूम किधर पर?
वॉशरूम? आप चाहो तो यहाँ पे बात कर सकते हो।
आ, मेरा नहीं, मेरे एक इमरजेंसी फोन आया।
लेफ्ट साइड पे।
হ্যালো,
হ্যাঁ জান বলো।
কই তুমি?
আমি তো বাসায় মামির বাবার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি তো। আমি তোমাকে পরে ফোন করে জান। হ্যাঁ মামি আসছি, মামি আসছি।
ফর থার্টি সেকেন্ড আসো না প্লিজ, একটা বার একটু দেখি, থার্টি সেকেন্ড।
তুমি কি সন্দেহ করো আমাকে? পরে কথা বলতেছি। মামি ডাকতেছে। মামি
আমি সন্দেহ করছি না, আমি
You can always trust me, पता है आपको, राइट? तो क्यों प्रॉब्लम क्या है?
अच्छा नहीं लग रहा।
कौन के लिए पता है आपको?
শেনাজ, এখন কটা বাজে? রাত একটা।
জি মামি, ওই অফিসের কাজে।
আমি তোমার অফিসের রোস্টার চেক করেছি, তোমার কাজ শেষ হয়েছে রাত নটায়, তুমি ঘরে ঢুকলে রাত একটায়। তুমি ভেবো না আমি কোনো খবর রাখি না, আমি অশিক্ষিত মা নই, সব খবর রাখি। কোথায় যাও, কি করছো, কার সাথে মিশছো। তুমি অনেক বদলে গেছো শেনাজ, এভাবে আর কখনোই তুমি এত রাতে বাড়ি ফিরবে না, কথাটা যেন মনে থাকে।
चाहा ना मैं तुमको बाद में फोन करता हूँ, ठीक है।
এই কি সমস্যা কি ওর? হ্যাঁ, কন্টিনিউসলি আমাকে কল করে যাচ্ছে।
এখানে আসার পরে তোমার নাম্বারটা দিছিলাম না আপু?
আমি মামি পাপার সাথে দাঁড়িয়েছিলাম। কি পাগল।
ওকে ফোন দাও তো, ফোন দাও।
শিওর।
হ্যাঁ শিওর।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাইয়া, কেমন আছো?
জি আমি ভালো ভালো আছি।
আচ্ছা, তো কোনো প্রবলেম? তুমি বারবার যে ফোন করে যাচ্ছ?
না কোনো প্রবলেম না, মানে শেনাজকে পাচ্ছি না তো তাই তাই কল দিলাম।
হ্যাঁ শেনাজ, ও ও তো একটু ব্যস্ত, মামি পাপার সাথে কথা বলছে।
আপনি একটু শেনাজকে বলবেন প্লিজ যে ফোনটা একটু ধরতে।
কোনো কিছু হলে জাস্ট আমাকে বলবা, ঠিক আছে? ওকে বাই ভাইয়া, টেক কেয়ার। এই এই ছেলের সমস্যাটা কি রে? হ্যাঁ, এটা তো পুরো একটা ইমোশনাল ফুল। তুই আজকের মধ্যে ওকে ফাইনাল করবি।
আমি আজকে এটা সলিউশন করব।
আজকের আজকের মধ্যে।
আপু তুমি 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 জাস্ট আমাকে একটা জিনিস ইনশিওর করো যে থার্টি মিনিটস এর মধ্যে এখানে মামি পাপা কেউ আসবে না, ইভেন তুমিও না।
আচ্ছা ঠিক আছে, বাট আমি এই ঝামেলা, আমি আর এই ঝামেলা চাই না।
Okay okay, that's it that's it that's it.
তুই অনেক ঝামেলা করতেছিস, বাট ফাইনাল করবি।
আমাকে জাস্ট থার্টি আপু, প্লিজ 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 আসবে না প্লিজ। আরাফ, কি সমস্যা তোমার? তুমি আমার আপুকে ফোন কেন দিছো?
তোমাকে ফোনে পাইনি আমি সারাদিন, আমি এই জন্য তোমার বোনকে ফোন করছি, সরি।
তার মানে কি তুমি এখন আমার আপুকে ফোন দিছো, তারপর আমার মাম্মিকে ফোন দিবা, তারপর আমার পাপাকে ফোন দিবা?
শেহনাজ তোমার কাজ শেষ হয়েছে আর অনেক আগে,
ওয়েট ওয়েট, হোল্ড হোল্ড, তোমার বিশ্বাস হচ্ছে না তো? হোল্ড অন, আমি তোমাকে স্ক্রিনশট পাঠিয়েছি, তুমি চেক করো, চেক করো।
স্ক্রিনশটের কোনো দরকার নাই।
তোমার কাছে কি মনে হয় আমি কি রাস্তায় থাকি? আমার অফিস শেষ হলে কি আমি পার্টি করি, ছেলেদের সাথে ঘুরতে বের হই? তোমার কাছে এই মনে হয়? লাইক সিরিয়াসলি আরাফ, তোমার এই পেইন নিতে পারতেছি না আরাফ, তুমি কন্টিনিউয়াসলি এটা করতেছো, ওয়াই? তোমার সমস্যাটা কি আমাকে বলো। You listen to me, what is your problem Araf?
Listen to me Shehnaz, don't shout. কথা বলো শেহনাজ।
বলো।
I know everything, I know everything.
এই কি জানো তুমি? হ্যাঁ কি জানো? সাইকো।
একটা ছেলের সাথে তুমি মিশো, একটা ছেলের সাথে তুমি চলো, একটা ছেলে তোমাকে পিক করে, ড্রপ দেয়, আর গাড়িতে উঠো, বাসায় যাও তুমি।
তুমি যা ভাবো তাই মনে করো নাকি তুমি? তুমি কি মনে করছো আমি এখানে মানে আমার আর কোনো কাজই নাই? তোমার এই সেন্স?
তোমার আইক্লাউডের পাসওয়ার্ড এটা আমার কাছে ছিল, ভুলে গেছো না? আইক্লাউড থেকে লোকেশন দেখা যায়, আইক্লাউড থেকে গ্যালারি চেক করা যায়, টেক্সট চেক করা যায়, এভরিথিং চেক করা যায়, ভুলে গেছো রাইট?
জান, I'm sorry জান, I'm sorry, আমি মিস্টেক করে ফেলছি জান, আমি ভুল করছি। জান, আমি ভুল করছি জান, আমি করছি। আমি তোমায় অনেক ভালোবাসি, আমার কথাটা ঠিক হয় না। আমি একটা খারাপ মেয়ে জান, আমি খারাপ মেয়ে।
কি কি চিট করছো?
জান, আমি চিটের সর্বোচ্চ কাজটা করে ফেলছি জান, প্লিজ এই ব্যাপারে আমাকে কিচ্ছু জিজ্ঞেস করো না please.
Shahnaz, talk to me. এতদিন ধরে আমি তোমাকে ভালোবেসে যাচ্ছি, আমি তোমার জন্য ওয়েট করছি। তোমার সাথে কিন্তু আমার বেশি দেখা হতো না। পাঁচ মিনিট, সেকেন্ড টাইম সাত minute.
Araf, listen to me. গত তিন বছর চার বছরের মধ্যে তুমি এখানে আসতে পারো নাই, তুমি আগামী পাঁচ বছরের মধ্যে এখানে আসতে পারবা না। মামি পাপার সাথে একটা মিনিটের মতো কথা বলার মতো যোগ্যতা তোমার নাই। তুমি ইন ফিউচারে আসতে পারবে না আরাফ। আর লাইফ আমার লাইফ আলাদা Araf. Araf, listen to me. তুমি বিয়ে করো, তার জীবন ভালো থাকো। আমি মন থেকে চাই যে তুমি সবসময় সুখে থাকো। তোমার এখানে আসার মতো কোনো সাধ্য নাই আরাফ। সো প্লিজ, আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে, please Araf.
Shahnaz, please listen, listen to me.
তুমি আমাকে ফার্দার আর কল দিবা না। আমি আবার রিপিট করতেছি, তুমি ফার্দার আমাকে আর কল দিবা না।
ওকে ওকে আমি কন্ট্যাক্ট করবো না, I promise.
हम एक फोटो खींचे?
Sure sure.
Yeah, sure.
আমি কে সেটা পরিচয় পরে দাও,
दोस्त कोई
আগে ওর পরিচয়টা শোনো।
ठीक हो तुम?
জাহান ইসলাম, পাকিস্তানি। ওর বয়স যখন তেরো তখন আসে এখানে, ড্রাগ বিজনেস করে, ড্রাগ ডিলার। দুইটা বাচ্চা আছে। শেহজাদ তার ওয়াইফের বাহিরে তিনটা girlfriend, Natalia Australian, Neha Indian, Shahnaz Bangladeshi. কাল রাতেও নাটালিয়ার সাথে ছিল টিল থ্রি এ এম। সে হচ্ছে তোমার বয়ফ্রেন্ড শাহনাজ। দুইটা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই শাহনাজ, হাসতে পারি নাই। সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। চোখের সামনে দাঁড়িয়ে তোমার হ্যাপিনেস দেখব নিজের চোখে। বাই শাহনাজ।
আরাফ।
কোন সাহসে আমার নাম তুই মুখে নাও? আমি আরাফ আরাফ চৌধুরী, বাট এই নামটা উচ্চারণ করার মতো সাহস তোমার থাকার কথা না। চারটা বছর তুমি না খাইলে আমি খাই নাই, তুমি না ঘুমাইলে আমি ঘুমাই নাই। যে কোনো একটা হ্যাপি নিউজ আমি তোমার না বললে আমি শান্তি পাই নাই। চারটা বছর পর তুমি আমাকে একটা নিউজ দিছো, তুমি একজনকে ভালোবাসো, রাইট? দুই বছর তোমার সাথে আমার কথা হয় না শাহনাজ। এই দুই বছর আমি ঘুমাইতে পারি নাই, এই দুই বছর আমি দরজা লক করে কাঁদছি, এই দুই বছর একটা সাইকো হয়ে থাকছি শাহনাজ। আমার কাছে মনে হয়েছে যে একটা ছেলে হয়ে থাকি আমি আর যে ছেলেকে তুমি বলছিলে না তোমার অস্ট্রেলিয়া আসতে হবে না, আমি আরাফ অস্ট্রেলিয়া তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি তাকায় তাকায় দেখবা ওই ট্রাক রোভার। I'm psycho.